বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা কিন্তু আমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো, আর স্বাদ হবে একদম বিয়েবাড়ির মতো। তো নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দই কাতলা রেসিপি একদম বিয়েবাড়ির স্টাইলে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। চেষ্টা করবেন বড় সাইজের কাতলা মাছ দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য, এতে করে কিন্তু স্বাদটা একদম পুরো বিয়েবাড়ির মতো আসবে। তো মাছের মধ্যে প্রয়োজন মতো লবণ আর দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর খুবই সামান্য পরিমাণে এখানে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি। যেহেতু দই কাতলা একদম সাদা হয়, তার জন্য কিন্তু আপনারা চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারেন। আমি খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এখন নুন, হলুদ আর গোলমরিচ মাছের গায়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন মাছটাকে ম্যারিনেট করে নেবো 10 মিনিটের জন্য। ততক্ষণ অন্যান্য প্রিপারেশনগুলো করে নিচ্ছি। তো দই কাতলার জন্য আমি এখন একটা মশলা তৈরি করব। এখানে প্রথমে একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম আর 1 চামচ চার মগজ ভিজিয়ে রাখছি, এটা আমরা পরে বেটে নেব।
আর
যেহেতু দই কাতলা বানাবো, দই তো অবশ্যই লাগবে। এখানে আমি 4 চামচের মতো, বড় চামচের 4 চামচের মতো কিন্তু দই নিয়েছি। আর দইটা খুব ভালো করে ফেটিয়ে রাখতে হবে। ফ্রিজের ঠান্ডা দই কিন্তু কখনোই রান্নায় ব্যবহার করা যাবে না, সবসময় রুম টেম্পারেচারে থাকা দই রান্নায় ব্যবহার করার চেষ্টা করবেন। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারের মধ্যে দিলাম 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ আদা, 5 কোয়া রসুন আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো এই যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখন এটা জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। তো চলুন এবার রান্নাটা শুরু করে দিই। তার জন্য প্রথমেই কড়াইতে আমি সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। একদম ধোয়া ওটা গরম করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় তেলটাকে একদম ধোয়া ওটা গরম করলে কিন্তু মাছ কখনোই কড়াইতে লেগে যায় না। একটা সাইড ভাজা হয়ে গেলে পাল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে একটু লাল করেই ভেজে নেব। তো এই যে মাছগুলো কিন্তু দুটো সাইডেই আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। কড়াইতে যে বাকি তেল আছে সেই তেলেই পুরো রান্নাটা করব। এখন ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি আছে। গোটা গরম মশলাটা দেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন 3-4 মিনিট টাইম নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই যে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে যে জল জলে ভাবটা ছিল সেটা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে শুকিয়ে আসছে। আর কাজু চারমগজ যে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট পর এটাকে আমি জল ছেঁকে নিচ্ছি। তারপর মিক্সিতে দিয়ে একটা ভালো মতো পেস্ট করে নেব, মিহি পেস্ট করে নেব। তো এর মধ্যে আমি এক মুঠো নারকেল কুচিও দিয়ে দিলাম। নারকেল কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, থাকলে দিয়ে দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসে।
পেঁয়াজ, আদা, রসুন মশলাটা খুব ভালো করে কষানোর পর এর মধ্যে আমি চার মগজ, কাজু আর নারকেল যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঝে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর হাফ চামচের মতো চিনি। রান্নায় একটু চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা বেশ ব্যালেন্স হয় টক ঝাল মিষ্টির। তো খুব ভালো করে কষানোর পর যখন তেল ছেড়ে এসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এর মধ্যে আমি টক দইটা অ্যাড করে দিলাম। টক দই দেওয়ার পর আরও 3-4 মিনিটের জন্য সব কিছু ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন দইটা দেওয়ার পর আরও 3-4 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন কেমন তেল সেপারেট হতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি, গরম জল। যতটা গ্রেভি রাখতে চান সে অনুযায়ী জলটা অ্যাড করতে হবে। যেহেতু দই কাতলা কিন্তু সেমি গ্রেভি হবে একদম, তার জন্য কিন্তু আমি বেশি জল অ্যাড করিনি, 1 কাপের মতো জল অ্যাড করেছি। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য ভালো করে ঝোলের মধ্যে মাছটাকে আমরা ফুটিয়ে নেব। ঝোলটা যখন খুব সুন্দরভাবে ফুটে উঠবে সবশেষে এর মধ্যে আরও দুটো উপকরণ অ্যাড করতে হবে। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর আমরা গরম গরম সার্ভ করব এই দই কাতলা। দই কাতলার রেসিপি আমাদের সকলের ভীষণ প্রিয়, একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ পছন্দ হবে। এর স্বাদটা কিন্তু একদম পুরো বিয়েবাড়ির স্টাইলেই আসে, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই।